আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা শহরের হেলিপোর্ট বাজারে মেসার্স রায়হান এন্টারপ্রাইজে। আমার সাথে আজকে আছে রায়হান এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ মুজাহিদুর রহমান। তিনি একজন সাবেক উপসহকারী কৃষি কর্মকর্তা এবং তিনি দীর্ঘ আটত্রিশ বছর কৃষকের সাথে কৃষির সাথে জড়িত আছেন এবং তিনি কৃষকের এবং কৃষির ভালোর জন্যে, ভালো কাজের জন্যে যতটা করার তার মন থেকে, অন্তর থেকে করার চেষ্টা করেছেন। আজকে আমরা তার সাথে কথা বলবো পেঁয়াজের বীজ এবং পেঁয়াজ চাষ সম্পর্কে সার্বিক বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আপনারা আমরা যখন বাজারে যাই, আপনাদের কাছে যাই, আপনারা আমাদেরকে সবসময় বলেন যে পেঁয়াজ চাষ করলে লাভ হয় না। আসলে কেন লাভ হয় না, কি করলে লাভ হবে, আমরা সে বিষয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাদের সাবেক কৃষি কর্মকর্তা, তার কাছ থেকে বিভিন্ন পরামর্শ এবং কোন বীজটা আপনাদের জন্য ভালো হবে, কোন বীজটা কিনলে বা কোন ক্যাটাগরির বীজটা কিনলে আপনারা পেঁয়াজ চাষে লাভবান হবেন, আপনাদের উৎপাদন খরচ কমবে, সে বিষয়ে আমাদেরকে বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোনেরা, আসলে আমরা পেঁয়াজ চাষ করলে আমরা বলি যে আমাদের লাভ হচ্ছে না। আসলে এই ব্যাপারটা আমি মেনে নিতে পারি না। আপনাদের কাছে আমি বিনীতভাবে বলবো যে পেঁয়াজ চাষ করতে হলে সঠিক পদ্ধতিটা আমাদের জানা দরকার এবং সঠিক পদ্ধতির মধ্যে আপনি প্রথম জানতে হবে যে আসলে আমরা কোন বীজটা দিয়ে আমরা পেঁয়াজ চাষ শুরু করব। আমরা অনেকে মনে করি অনেক দাম বা বেশি দাম হলেই পেঁয়াজ বীজ ভালো। আসলে আমরা সেটা বলবো না। আমরা বলবো বীজটি করলে স্বল্পমূল্যে, ন্যায্য মূল্যে, কম মূল্যে এবং ভালো কোম্পানি, ভালো মানুষের বীজ আছে, সেইগুলো আপনাকে আগে চিহ্নিত করতে হবে। সেই কোম্পানিগুলিতে আপনারা সঠিকভাবে চিহ্নিত করতে পারেন তাহলে এবং আপনারা তাহলে আপনারা সুন্দরভাবে আপনারা পেঁয়াজ চাষ করতে পারবেন। এবং দেখা যায় মাঠ বাজারে অনেক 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 দামি বীজ আছে। আমরা অনেক দামি বীজ নিতে পারলে আমরা মনে করি অনেক লাভবান হব। কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো যে এই পেঁয়াজের বীজ যেটা দামি বলেন আর ই বলেন, জাত প্রায় সবাই কাছাকাছি এবং এইটা উনিশ আর বিশ হতে পারে। সেক্ষেত্রে আমরা যে অধিক দামি পেঁয়াজের বীজ কেনার চেষ্টা করি, দেখা গেলো আমরা প্রথমেই ঠকে যাচ্ছি।
আমি একটা প্রশ্ন করব, সেটা হলো যে আমাদের দেশে তো বীজ পাওয়া যায় বিভিন্ন ক্যাটাগরির।
হুম জি,
ক্যাটাগরি আমি বলতে বুঝাই যে দামের দিক দিয়ে কিছু আছে হাই রেটের বীজ, কিছু আছে মিডিয়াম রেঞ্জের বীজ, আর কিছু আছে লো রেটের বীজ। লো রেটের মধ্যে আবার বিভিন্ন কোম্পানিরও আছে, আবার আমাদের সাধারণ কৃষকরা যারা উৎপাদন করে কোনো নাম নাই তাদের, কিন্তু তারা ভালো বীজ উৎপাদন করে। আবার কিছু বীজ আমাদের আছে বিশুদ্ধ জাত, যার সাথে অন্য কোনো জাতের সংকর নাই। আবার কিছু আমাদের দেশীয় কোম্পানি আছে যাদের বীজের পেঁয়াজ ভালো হয় কিন্তু সেগুলো বিশুদ্ধ না। এখন আমাকে একটু বলেন যে আসলে আমাদের কোন শ্রেণীর কৃষকের জন্য কোন বীজটা হলে বেটার হয়?
আপনি যথার্থ বলেছেন যে আমাদের কৃষকরা যেভাবে বীজ নিয়ে কাজ করছে, যারা প্রথম যারা অর্থাৎ কদম তৈরি করবে, অর্থাৎ কদম থেকেই তো আপনার বীজ বিভিন্ন জায়গায় যায়, তাহলে আমি ওনাদের জন্য পরামর্শ দেব তা আধা কেজি হলো বা এক কেজি হলেও তারা উচ্চমানের কোম্পানির যে বীজগুলি, যেটা যেমন ধরেন লালতীর কিং বলেন বা ব্যারাক কিং বলেন বা বিভিন্ন কোম্পানির যে বীজগুলি আছে, সেখান থেকে যদি তারা বিশুদ্ধ বীজ বা সঠিক যে ভালো বীজ এইটা যদি তারা নির্বাচন করে, তাহলে দেখা গেল তারা এই বীজটার যে কদম, এইগুলি দিয়ে তারা এই বাল্ব দিয়ে তারা ভালো একটা কদম তৈরি করতে পারবে।
বিশুদ্ধ বীজ যেটা
এবং এই ক্ষেত্রে আবার জানেন পেঁয়াজের যে বীজের যে দাম বা বীজের যে দাম, সেখানে কিন্তু সে লাভবান হতে পারবে। অনেক তো কদম উৎপাদনকারী আছে, তারা যদি নিম্নমানের কোম্পানি থেকে বা নিম্নমানের বীজ নিয়ে কদম উৎপাদন করে, সেখানে কিন্তু ভালো কদম আশা করা যায় না। অর্থাৎ আপনি জানেন সুবংশে সুসন্তান, সেরকম সু ভালো বীজে ভালো ফলন, ভালো বীজে ভালো উৎপাদন হবে। আর দ্বিতীয়ত যারা আপনারা ধরেন গুটি তৈরি করবে, এই গুটি তৈরি করলে তার বেশি দামি গুটি কিন্তু তার করা দরকার নাই।
গুটি তৈরি করবে
কারণ এই জন্যই যে তারা যদি বাজারে মিডিয়াম শ্রেণীর যে বীজ আছে সেই বীজগুলি নিয়ে তারা গুটি তৈরি করলে এই গুটি দিয়ে তারা পরবর্তীতে ভালো একটা মুড়ি কাটা করতে পারবে এবং এখানে সে কিন্তু দাম পাবে।
করতে পারবে।
গুটির খুব চাহিদা, অর্থাৎ দেখা গেছে এমনও সময় গেছে এক কেজি গুটির এক মণ গুটির দাম প্রায় পাঁচ থেকে দশ হাজার পর্যন্ত চলে যায়।
জি,
এক্ষেত্রে যদি সে এইভাবে চিন্তা করে তাহলে সে লাভবান হবে না, এটা সে বলতে পারবে না এবং সে লাভবানই হবে আমি আশা করছি।
তার মানে এই শ্রেণীরা সাধারণত ব্যবহার করবে মিডিয়াম রেঞ্জের যে বীজগুলো আছে, ভালো বীজ, সেইগুলা।
জি, আপনি যথার্থ বলছেন। এরপরে যারা মনে করেন যে দ্রুত বেচবে, কিছু কিছু কৃষক আছে তাদের অনেক সময় বিভিন্ন বেড়াতে বা বিভিন্ন জায়গার থেকে তারা বীজ ক্রয় করে, ক্রয় করার পর পর তারা কিন্তু সাথে সাথে কিছু পেঁয়াজ বিক্রি করে দেয়। এক্ষেত্রে তাদের উচিত যেমন যে ইসে অল্প দাম কিন্তু ফলন বেশি, অর্থাৎ কম সময় থাকবে, কারণ সাথে সাথে সে বিক্রি করবে। সেই সাথে সেই ক্ষেত্রে ধরেন সুখসারের বলতে নিতে পারেন, কি বলে খানের মালটা, খানের এই জাতীয়, অর্থাৎ যে বীজগুলিতে দাম কম কিন্তু ফলন বেশি, বা সুখসাগরের একটা বীজ আসছে ইদানিং মার্কেটে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয় এবং এই এই বীজটা যদি সে বেচতে চায় তাহলে ওই সময় দাম বেশি পাবে, অর্থাৎ যদিও ফলন বেশি তাহলে কি হলো সে লাভবান হবে। এক্ষেত্রে সে এই বীজটা সে ব্যবহার করতে পারে। আর যারা বীজটা অনেক দিন পর্যন্ত পেঁয়াজটা ঘরে রাখবে তাদের ক্ষেত্রে আমি বলবো যে পেঁয়াজটা ঘরে থাকবে সেই বীজটা যদি তারা কেনে তাহলে তারা কিন্তু এখানে লাভবান হবে। কারণ সিজনের সময় যে দাম কম, তারা তো অনেক দিন রাখে, তাহলে কিন্তু তারা প্রিজার্ভ করলে সেখানে অনেক দাম তারা পেতে পারে। তো এইভাবে যদি তারা চিন্তা ভাবনা করে বীজগুলি বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে বা ভালো ব্যবসায়ীর কাছ থেকে বা ভালো কোম্পানির বীজ যদি তারা গ্রহণ করতে পারে, তারা নিশ্চয়ই লাভবান হবে, এতে কোনো সন্দেহ নেই। আর আমি আমার কৃষক ভাইদের বলবো যে তারা যদি চাষে লাভবান হতে চায় তা এবং ফলন বেশি পেতে চায়, এমনও বীজ আছে যে কম দাম কিন্তু বীজ তার ফলন বেশি আসবে, সেই বীজগুলি যদি তারা সঠিকভাবে খুঁজে বের করে বিভিন্ন বিভিন্ন দোকান বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে নিয়ে যায়, তাহলে ওই বীজগুলি যদি তারা সঠিকভাবে করতে পারে, বা আমি যে একটা প্রতিষ্ঠান করেছি এখানে যদি এসে আমার কাছে জানতে চায়, আমি সঠিক তথ্যটাই তাকে দেব। এবং যদি এই বীজগুলি দিয়ে সে তার জমিতে চাষাবাদ করে, দেখা গেল সে স্বল্প খরচে স্বল্প ব্যয়ে সে প্রচুর লাভবান হতে পারে। কৃষক বলে যে আসলে লাভ হয় না, কিন্তু লাভ হয় না কেন? সে যখন না বুঝে কাজ করে, অর্থাৎ তার যে খরচ এবং কস্ট অফ রেশিও এই সম্পর্কে সে তার জ্ঞান কম, তাকে বুঝতে হবে যে সে তার এই ক্ষেতে কি কি বীজ ব্যবহার করলে বা কম দামা বা কোন দামা বীজ ব্যবহার করলে সে লাভবান হতে পারবে। সে যদি এই হিসাবটা সঠিকভাবে রাখতে পারে এবং সঠিক বীজ ব্যবহার করতে পারে, তাহলে অবশ্যই সে লাভবান হবে। আর লাল তীরের কথাই বলি যে লাল তীরে ভালো বীজটা হয়, তো সে লাল তীরে সে বীজ নিয়ে সে বীজ করে সে কদম সে যদি বাল্ব তৈরি করে সে বীজ উৎপাদন করতে যেতে পারে। যেমন তারপর আপনার এসিআই যে কোম্পানি আছে তাদের যে মূল বীজটা সেই বীজেতে সে বীজ সংগ্রহ করে, তাহলে দেখা গেল সেই বীজ দিয়ে সে বাল্ব করে বিভিন্ন কদম করে বা কদম করে কদম নিয়ে কদম বানাইতে পারে, অর্থাৎ বাল্ব লাগে সে কদম তৈরি করতে পারে। এই ক্ষেত্রে তাদের জন্য লাভবানের সম্ভাবনা আছে। বা বেড়া কোম্পানি বলেন, তারপর মেটাল সিট বলেন, খান সিট বলেন, বা আমাদের তালুকদার সাহেবের যে বীজ আছে, এই বীজগুলি যদি এই যে খান সিট বা তালুকদারের যে বীজটা আছে এই বীজটা যদি তারা নেয়, দেখা যায় যে ওই যে তারা দামি হাইব্রিড কিনেছে তাদের কাছাকাছি কিন্তু ফলন আসবে। এবং এই বীজটা যদি তারা ব্যবহার করে সাথে সাথে বিক্রি করে সেখানেও লাভবান হবে এবং এই বীজটা ঘরেও রাখা যায়। এখানে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা স্পষ্ট, সেটা হলো যে এই যে যে বীজগুলি যারা এই যে স্থানীয় যারা কোম্পানি, তারা কিন্তু এইটা মাঠে মাঠে দিয়ে এখন কিন্তু মাঠের সাথে অ্যাডজাস্ট হয়েছে। তো অ্যাডজাস্ট হওয়ার পরে এই বীজটা কিন্তু তারা ঘরে রাখতে পারবে, অর্থাৎ এই পেঁয়াজটা দীর্ঘদিন কিন্তু ঘরে থাকবে। কেন থাকবে? কারণ হলো একটি, যে এইটা আমাদের দেশের মাটি আমাদের দেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে এই বীজটা মানে তৈরি করছে তারা, এবং এই বীজটা তারা যদি খেতে করে তাহলে ওই আমাদের দেশের আবহাওয়ার সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। যে কারণে মানে অ্যাডজাস্ট মানে আপনার সমন্বয় হয়ে গেছে, অর্থাৎ এই বীজটা তারা তারা করলে তাদের ঘরে পেঁয়াজ দীর্ঘদিন থাকবে। আবার যদি কেউ তাড়াতাড়ি বিক্রি করতে চায় সে তাড়াতাড়ি বিক্রি করতে পারবে। আর আমি মনে করি এখানে কিছু আরও কিছু কাজ আছে, শুধু বীজেই কিন্তু মূল কাজ না। আপনারা জানেন ভালো বীজ কাকে বলে? ভালো বীজ বলতে যে বীজটা শতকরা আশি পার্সেন্ট জার্মিনেশন হয় সেটা ভালো বীজ। তার উপরে যদি আরও হয় তাহলে আরও ভালো, পঁচানব্বই হলে আরও ভালো, একশো পার্সেন্ট হলে কোনো তুলনা নাই। তাহলে এইটা আমাদের কৃষকের প্রথমেই জানতে হবে। ভালো বীজটা হলো সে প্রথমেই দেখবে যে তার আশি পার্সেন্ট জার্মিনেশন হয়, সেই বীজটা সে করবে। আর এরপরে যদি জার্মিনেশন বেশি হয় আলহামদুলিল্লাহ ভালো। এখন এই বীজটা করার সময় তাকে কিছু কিছু কাজ করতে হবে। সেই কাজটা কি? সে যদি সঠিকভাবে মাটিটা শোধন করে, সঠিকভাবে জৈব সার ব্যবহার করে, সঠিক মাত্রায় সার ব্যবহার করে যদি সে চারা উৎপাদন করে, আমি বারবার বলবো যে চারা উৎপাদনের সময় তাকে সঠিক মাটির যে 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 ঔষধগুলি আছে, অর্থাৎ যে যে মাটির শোধনের যে ওষুধগুলি আছে সেইগুলি যদি ব্যবহার করে সে পেঁয়াজের চারা উৎপাদন করে, আমার কৃষক নিঃসন্দেহে কোনো মার খাবে না। এখন চারা উৎপাদন করার পরে তার কিন্তু আর একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি সে যখন মাঠে চারা রোপণ করবে তখনও সারের একটা সঠিক মাত্রা, সঠিক ঔষধ, সঠিক কীটনাশক ব্যবহার করতে পারে এবং একটা টাইম আছে, মানে সবসময় দিলেই হবে না, সঠিক টাইমে যদি সে এই এই ওষুধগুলি বা সারগুলি সঠিকভাবে ব্যবহার করে অবশ্যই কৃষক লাভবান হবে, তাতে কোনো সন্দেহ নেই। আমি এটুকু বুঝাতে চাচ্ছি যে আপনি যত্রতত্র সার দিয়ে যে আপনি বিশাল ফলন পাবেন তা না, কিন্তু আপনি নিজেও বলেন যে আমাদের যে খানার সময় আমাদের নিজেরও খানার একটা ব্যাপার আছে, যদি আপনি সঠিক টাইমে খান তাহলে কিন্তু আমার স্বাস্থ্য ভালো থাকবে। এই পেঁয়াজেরও একটা টাইম আছে যে এই টাইমে এই খাবার দিতে হবে, তারপর লাগানোর কয়দিন পর খাবার দিতে হবে এবং তারপর কি পরিচর্যা করতে হবে, কখন কোন ওষুধটা ব্যবহার করতে হবে, এইটা যদি সঠিকভাবে করা যায় আমার মনে হয় কোনো কৃষক আপনি লাভবান হওয়া ছাড়া কোনো ক্ষতি হওয়ার তার সম্ভাবনা নেই। আর আমি আরও বলবো, হেলিপোর্ট বাজার বা যে কোনো বাজারে জাতের কোনো অভাব নাই। সেটা ধরেন লালতীর কিং বলেন, খানের কিং বলেন, এশিয়ার কিং বলেন, মেটালের কিং বলেন বা ব্যারাক কিং বলেন বা বিভিন্ন কোম্পানির যে কিং প্রায় সেম, অর্থাৎ কিছু উনিশ আর বিশ। এই বিশটা যদি আপনারা যেহেতু সেম কোম্পানি ভেদে আপনারা কোম্পানির বীজটা যদি গ্রহণ করেন বা খানের কিং নেন বা তালুকদারের কিং নেন বা জাহাঙ্গীরের কিং নেন, আমি কিন্তু সার্বজনিক কথাটা বলছি কৃষকের জন্য। আপনাদেরকে আমরা যারা ব্যবসায় আছে অনেক সময় কিন্তু একটার উপর উদ্বুদ্ধ করে ফেলে, এই উদ্বুদ্ধ না হয়ে আপনারা সঠিকভাবে যে বীজটা নেবেন সেই বীজটা যার কাছেই যাবেন তার সম্পর্কে জেনে শুনে বীজটা নিলে আপনি লাভবান হবেন এবং এখানে আপনি সাশ্রয় মূল্যে পাবেন। আর আপনি যখন বাজারে যে একটা বীজ ওইটাই নিতে হবে বা এইটাই আমার দরকার, তখনই দেখবেন অসাধু ব্যবসায়ীরা কি করবে, দামটা বেশি নেবে।
বেশি নেবে।
আপনি এই ক্ষেত্রে আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে আপনি কিন্তু লাভবান হবেন, কারণ আপনি দেখবেন যে আসলে এদের যারা এই যে বীজ উৎপাদন করে এদের কিন্তু বিগত দিনের ইতিহাস আছে, সেই ইতিহাস ঘাটলে আপনি কিন্তু তাদের সঠিক তথ্যটা পেয়ে যাবেন এবং সঠিক তথ্য পাওয়ার কারণেই কিন্তু আপনি আপনি বীজটা নিলে তখন আপনি লাভবান হতে পারবেন।
প্রিয় দর্শক, আমরা কথা বললাম পেঁয়াজ বীজের বিভিন্ন ভ্যারাইটি নিয়ে, কোন কৃষক ভাইরা কোন ধরনের বীজ ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা সরাসরি আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদেরকে অবশ্যই একটা ভালো পরামর্শ তিনি দিবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ সহ যাবতীয় পণ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।